প্রণাম Bibek Tirtha থেকে। অসাধারণ সুন্দর ঘটনা। সাল আঠেরোশো আটানব্বই, এইটিন নাইনটি এইট। চিকাগো থেকে ফেরার পর বেশ কয়েক বছর কেটে গেছে। swamiji বসে আছেন বেলুড় মঠের গঙ্গার তীরে। শীতের বিকালের শেষ রোদ গঙ্গার ঢেউয়ের বিভঙ্গে লুকোচুরি খেলছে তখন। স্বামীজির পাশেই বসে আছেন তার বিদেশিনী শিষ্যা ভগিনী নিবেদিতা। নৈসর্গিক নিস্তব্ধতা ভেঙে নিস্তব্ধতা ভেঙে জলদগম্ভীর কণ্ঠে কণ্ঠে swamiji বলে উঠলেন, না সিস্টার, এইভাবে বসে বসে আর সময় নষ্ট করা ঠিক হচ্ছে না। সিস্টার, বলুন swamiji, কি করতে হবে? swamiji, সারা পৃথিবীকে আমি ভারতীয় দর্শন তো বোঝালাম, কিন্তু আমি নিজে কি আজও ভারত মাকে চেনার চেষ্টা করেছি? ভাবছি পায়ে হেঁটে আমি ভারত মাকে দর্শন করব। তুমি কি পারবে আমার সঙ্গে যেতে? সিস্টার, এ তো আমার পরম সৌভাগ্য swamiji. এই দেশটাকে আমি আমার নিজের দেশ ভেবে সব ছেড়ে আমি চলে এসেছি। এই দেশকে চেনা জানার সৌভাগ্য আমি অর্জন করতে চাই। যতই কষ্ট হোক আমি আপনার সাথে যাব swamiji. যেমন ভাবনা তেমন কাজ। দক্ষিণের কন্যাকুমারী থেকে শুরু হলো পায়ে হেঁটে ভারত দর্শন। গন্তব্য উত্তরের কাশ্মীর উপত্যকা। টানা প্রায় ছ মাস ধরে অক্টোবরে swamiji পৌঁছলেন কাশ্মীর। ক্লান্ত অবসন্ন শরীর তখন প্রায় চলছে না, একটু বিশ্রাম চাইছে। উপত্যকার একটা ফাঁকা মাঠের পাশে একটা পাথর খণ্ডের ওপরে বসে ক্ষণিক বিশ্রাম নিচ্ছেন swamiji. সামনের মাঠে খেলা করছে কয়েকটি স্থানীয় শিশু কিশোর। একটি বছর পাঁচেকের শিশু কন্যাও তাদের মধ্যে রয়েছে। ওই কন্যাটির দিকে এক দৃষ্টে দেখছেন swamiji. কন্যাটির মা তার মেয়েকে ডেকে একটি পাত্র করে কিছু খাবার দিয়ে গেলেন। মেয়েটিও খাবারটি সবে মুখে তুলতে যাবে, সেই সময় আরও দূর থেকে আরও ছোট একটি ছেলে চিৎকার করে নিজেদের ভাষায় কিছু একটা বলতে বলতে মেয়েটির কাছে ছুটে এলো। মেয়েটি নিজের মুখের খাবার রেখে দিল সেই পাত্রের মধ্যে। খাবার সমেত পাত্রটি এগিয়ে দিল সেই ছেলেটির দিকে। swamiji উঠে দাঁড়িয়ে পড়লেন, চিৎকার করে বললেন, সিস্টার, আমি পেয়ে গেছি। সিস্টার, কি পেলেন swamiji? swamiji, মা দুর্গাকে আমি পেয়ে গেছি, ভারত মাকে খুঁজে পেয়েছি। swamiji, ওই দেখো সিস্টার, যে মেয়েটা নিজের মুখের খাবার হাসতে হাসতে ভাইয়ের হাতে তুলে দিতে পারে যুগ যুগ ধরে, সেই তো আমার মা দুর্গা, সেই তো আমার ভারত, ভারত মাতা।
swamiji, সিষ্টার তুমি পুজোর উপকরণ সাজিয়ে ফেলো, আগামীকাল দুর্গাপুজোর অষ্টমীতে এই মেয়েটিকে আমি ক্ষীর ভবানী মন্দিরে দুর্গার আসনে বসিয়ে কুমারী পুজো করব। আমি যাচ্ছি মেয়েটির বাবার সাথে কথা বলতে। মানে হঠাৎ স্বামীজির রাস্তা আটকে দাঁড়ালেন রাস্তা আটকে দাঁড়ালেন কিছু কুসংস্কারচ্ছন্ন পণ্ডিত। swamiji আপনি দাঁড়ান, স্বামীজিকে বলছে, swamiji আপনি দাঁড়ান। পণ্ডিতরা, swamiji আপনি না জেনে শুনেই একটা ভুল করতে চলেছেন। এই মেয়েটিকে আপনি কখনোই দুর্গারূপে পুজো করতে পারেন না। ওর জন্ম মুসলমান ঘরে, ওর বাবা একজন মুসলমান শিকারা চালক, ও মুসলমানের মেয়ে। স্বামীজির শুনে দু চোখ এবং দু কান লাল হয়ে উঠল, চোয়ালটা শক্ত হয়ে উঠেছে। গম্ভীর গলায় swamiji বললেন, আপনারা আমাকে আপনারা আপনাদের মা দুর্গাকে হিন্দু বা মুসলমানের পোশাক দিয়ে চেনেন তো? আমি আমার মা দুর্গাকে অন্তরাত্মা দিয়ে চিনি। এই মেয়েটির শরীরে হিন্দু পোশাক থাক আর মুসলিম পোশাক থাক, এই আমার মা দুর্গা। আগামীকাল ওকেই আমি দুর্গার আসনে বসিয়ে পুজো করব। পরের দিন সকাল, দুর্গাপুজোর মহা অষ্টমী, ক্ষীর ভবানী মন্দিরে ঘন্টা বাজছে, শাঁখ বাজছে, মুসলমানের মেয়ে বসে আছে দুর্গা সেজে, পুজো করছেন হিন্দু সন্তান স্বামী বিবেকানন্দ। পুজোর উপকরণ সাজিয়ে দিচ্ছেন খ্রিস্টান ঘরে জন্ম নেওয়া ভগিনী নিবেদিতা। এই হলো মহামানবের দুর্গাপূজা, এই হলো মানবিকতার দুর্গাপূজা। মা আমাদের সবার, জাত ধর্ম নির্বিশেষে সবার। মার কোনো জাত নেই, কোনো ধর্ম নেই, থাকেও না, থাকবেও না। প্রণাম ঠাকুর, প্রণাম মা, প্রণাম swamiji.